ভিডিও করা ওই নদীতে, নতুন একটা নদীতে
এই দেখেন বন্ধুরা, নদীতে স্রোতের অবস্থা দেখেন, নতুন পানি আসছে পাহাড় থেকে। এই দেখেন আপনাদেরকে দেখায়, দেখেন কত চমৎকার পানি, কত সুন্দর। এই দেখেন নদীর পার, এই যে ওইখানে যে বনগুলা দেখতেছেন এগুলো কিন্তু কাশবন। এই দেখেন নদী, নদীর পাড়গুলা কত সুন্দর, ভেঙে গেছে অনেক পার, মানুষের জমি চলে গেছে, নদী নিয়ে গেছে। দেখেন, এই দেখেন পাহাড়ি পানি কিভাবে আসছে আপনাদেরকে দেখাই। দেখেন পাহাড়ি পানির অবস্থা। ওই পাশ দিয়ে কিন্তু একটা রাস্তা গেছে, ওইটাকে বলে কয়রা, গ্রামের নাম হচ্ছে কয়রা। আর ওই পাশে আবার একটা ব্রিজ আছে, কয়রা তেলিগাঁও ব্রিজ। এটা হচ্ছে পাতিমুঞ্জি গ্রাম। এই দেখেন, দেখেন নদী কিভাবে, এই যে কাশবন দেখেন কত চমৎকার কাশবনগুলো। পাহাড়ি ঢল আসছে নদীতে।
লাইভ ভিডিও।
ভিডিও ভিডিও চলছে। দেখেন কত সুন্দরভাবে নদীর পানিগুলা যাচ্ছে, ফেনাযুক্ত পানি। দেখেন নদীর পাড়গুলা কিভাবে ভেঙে মানুষের ক্ষেত এই নদী কিন্তু নিয়ে চলে গেছে। দেখেন মানুষের ক্ষেত কত ক্ষতি হয়েছে, কতগুলো জমি নষ্ট হয়ে গেছে এই নদীর কারণে। দেখেন নদীটা, এই ক্ষেতগুলা কিন্তু আরো অনেক ভিতরে ছিল, নদী আরো ছোট ছিল, কিন্তু এই ক্ষেতগুলা ভেঙে কিন্তু আপনার দেখেন নদীর পাড়গুলা কি হচ্ছে, এগুলা কিন্তু ক্ষেত ভেঙে কিন্তু কি হচ্ছে দেখেন আপনাদেরকে দেখাই যে দেখেন বৃষ্টি হয় আর এগুলা কিন্তু ক্ষেত ভেঙে ভেঙে পড়ে যায়। দেখেন কি অবস্থা। যে এদিকে দেখাই, এই যে দেখেন হ্যাঁ, আমাদের জমিগুলা কিন্তু এদিক থেকে ভেঙে ওই পারে চলে গেছে। এই দেখেন, এই যে ব্রিজের সাথে কারেন্টের পিলারটা দেখতে পাচ্ছেন অবশ্যই। আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই দেখেন, ওই দিক দিয়ে কিন্তু আমাদের জমি আছে। এই দেখেন, নদী আমাদের অনেক ক্ষতি করেছে। এই দেখেন, এই নদীর কারণেই কিন্তু আমরা আজকে আমাদের ক্ষেতগুলা হারিয়ে ফেলেছি। আমাদের ফসল ফসলি ক্ষেতগুলো আসলে অনেক ভেঙে চৌচির হয়ে গেছে। দেখেন, এখনো ভাঙার মধ্যে আছে। যখন পাহাড়ি ঢল আসে প্রচুর পরিমাণে এখানে স্রোত সৃষ্টি হয়, তার কারণে কিন্তু নদীগুলার পানি পাগলের মতো হয়ে যায়, এখানে আসে বাধা সৃষ্টি করে। কিন্তু এখানে কোনো এই দেখেন, পানিটা এসে কিন্তু এখানে একটা ধাক্কা খায়, খাওয়ার কারণে কিন্তু এই যে কারেন্টের পিলার আসছে এখানে, দেখেন কত ঝুঁকির মধ্যে রয়েছে পিলারটা। এই দেখেন, এখানে আপনাদেরকে দেখাই যে পিলারটা দেখতে পাচ্ছেন অবশ্যই, এখনো ভাঙার মধ্যে আছে। এই যে আপনাদেরকে দেখাই, দেখেন কত কি অবস্থা হচ্ছে ভেঙে। এই যে নদীর পাড়টা, এই দেখ কারেন্টের পিলারটা দেখতে পাচ্ছেন অবশ্যই। এই যে দেখেন, দেখেন ফসলি ক্ষেত কতটা ভেঙে চলে গেছে নদীর ওই পারে, এখনো ভাঙার মধ্যে আছে। দেখেন পানির স্রোতগুলো আপনাদেরকে দেখে। বর্ষাকালে কিন্তু এখানে আরো অনেক প্রচুর পরিমাণ মানে পানির স্রোত থাকে এবং স্রোতের কারণে কিন্তু এই নদীগুলা মানে পাগল পাড়ানোর মতো হয়ে যায় এবং এই নদীর পানিটা কিন্তু আপনার এই এখানে ধাক্কা খেয়ে কিন্তু এই পাড়গুলা ভাঙে, মানে ফসলি জমিগুলা ক্ষতি হচ্ছে। দেখেন কি পরিমাণ পানির, এখন তো অনেক পানির স্রোত কম, কিন্তু কিছুদিন পরে যখন আষাঢ় মাস আসবে তখন বোঝা যাবে যে এখানে পানির কত মানে স্রোত। এই দেখেন, এই দেখেন পানির স্রোতগুলো আপনাদেরকে এখন আমি কিছু দেখাবো। এই যে দেখেন এখনো তো অনেক কম আছে, কিন্তু আর কিছুদিন পরে দেখতে পারবেন যে কত স্রোত এই নদীর পানি। এই দেখেন ওই দিক দিয়ে আবার একটা খাল চলে গেছে, ঠিক আছে। এই দেখেন একটা গাছ, গাছটা কিভাবে আছে একটা আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই দেখেন গাছটা শিকড়গুলা কিভাবে ঝুলছে। ওখানে কিন্তু মাটি নাই, কিছুটা অংশ, আর কিছুটা অংশ মাটি আছে, মাটির মধ্যে কিন্তু গাছটা আছে। এই দেখেন কি পরিমাণ এই গাছটা ঝুঁকিতে আছে। এই দেখেন আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন অবশ্যই। এই দেখেন এই গাছটা, এখানে কিছু গাছের বাগান আছে। এই দেখেন এখনো ভাঙার মধ্যে আছে। এই দেখেন এই পানিগুলা কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন ব্রিজটা, এখান থেকে আপনার।